মারমেড থিম কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। আমি এর আগেও আন্ডার সি থিমের কেক করেছি। আমি যখন দুই হাজার বিশ সালে প্রথম বেকিংয়ের কাজ শিখছিলাম তখনই আমার আন্ডার সি থিমের কেক করা হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই ধরনের কেকগুলো এতটাই কালারফুল হয়, খুব সুন্দর লাগে, মনে হয় সাগরের নিচের সব কিছুই খুব কালারফুল, খুব সুন্দর লাগে। আর মারমেড থিম এই প্রথমেই আমি করছি। আমার এই ক্যারেক্টারটা, আমি নিজেও এই কার্টুনটা খুব দেখতাম, ভালো লাগে। এই কেকটা যে আমাকে অর্ডার করেছে, ও এর আগেও আমার কাছ থেকে আরও কয়েকবার, বেশ কয়েকবারই কেক নিয়েছে। ওর তিনটা বেবি, তো ওরা হচ্ছে প্রায়ই আমাকে থিম কেকগুলো অর্ডার করে। ও জানে যে ফন্ডেন্টের কাজগুলো করতে অনেক সময় লাগে, সেজন্য ও আমাকে প্রায় সাত দিন আগেই কেকের অর্ডারটা কনফার্ম করে রাখে। এই কেকটার ওজন ছিল দেড় পাউন্ড। ও আমাকে যে রেফারেন্স কেকটা দিয়েছিল সেই কেকটা একটু হাইট বেশি ছিল। তো এইটা যেহেতু দেড় পাউন্ডের আর ওর বাসায় গেস্ট আসবে, তাই আমি একটু ফ্ল্যাট করেই কেকটা বানিয়েছিলাম। যেদিন কেকের ডেলিভারি থাকে আমি আগের দিন রাতেই সব কাজ কমপ্লিট করে ফেলি, কারণ ক্রিমটা সেট হতেও কয়েক ঘন্টা লাগে। ক্রিমটা এখন যেই গরম, ফ্রিজে যদি আমি সাত আট ঘন্টা কেকটা না রাখি ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমার দুই ধরনের কাজ ছিল, ছবি প্রিন্ট করেও আমি ফন্ডেন্টের উপরে বসিয়েছিলাম।
পিন্টারেস্ট থেকে আমি মারমেড এবং স্টারের ছবিগুলো নিয়েছিলাম, সেগুলো প্রিন্ট করে এনে আমি ফন্ডেন্টের উপরে বসিয়ে সেট করেছিলাম। এই কেকটাতে অনেক বেশি ফন্ডেন্টের কাজ ছিল। এই কেকটা এমনিতেও অনেক কালারফুল ছিল, তারপরে ফন্ডেন্টের টপার বসানোর পরে আরও বেশি ভালো লাগছিল দেখতে। এই কেকটা আমি হুইপড ক্রিম দিয়েই ডেকোরেশন করেছিলাম। ফন্ডেন্টের টপার আছে এমন কেকগুলো বাটার ক্রিম দিয়ে কভার করলে ভালো হয়, তখন টপারগুলো সুন্দর মতো সেট করা যায়। আলহামদুলিল্লাহ, ওরা কেকটা দেখে খুব পছন্দ করেছিল এবং খুব সুন্দর একটা রিভিউ দিয়েছিল আমাকে। যদিও আমার এত কালারফুল কেক খুবই কম করা হয়, আমি একটু লাইট কালারের ক্রিমের কেকগুলোই বেশি করে থাকি, কিন্তু এই কেকটা দেখতেও খারাপ লাগছিল না সামনাসামনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।